সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া সরাইল বিশ্ব রোডে এই যে বাঁশ বেতের জিনিসপত্র দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা দেখুন অনেকগুলো এই যে ফলও এই যে সুন্দরভাবে এই যে স্তরে স্তরে সাজানো হয়েছে। এই যে দেখুন কত সুন্দর করে। আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাঁশ বেতের জিনিসগুলো তো বানাইতেছেন খুব সুন্দরভাবে।
হ্যাঁ, খুব সুন্দর,
দেখুন দর্শক মণ্ডলী কত সুন্দরভাবে, হ্যাঁ ভালো হইতেছে।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে চারজন মানুষ তারা কাজ করতেছে। হ্যাঁ, এগুলো বিক্রি করতে পারেননি ঠিক মতো?
জি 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 আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি যাবে হাটিয়া তা
এই জায়গা কোন জায়গা? আর ওনার বাড়ি কো?
সব সুন্দর বাড়ি একটা
ও হাটিয়াতা। আরে যাক দেখুন দর্শক মণ্ডলী, এই যে উপরেও আছে। হ্যাঁ, কত সুন্দর ঐতিহ্যবাহী আমাদের সরাইল ব্রাহ্মণবাড়িয়ার যে এইগুলি তো আমরা কি করলে ইয়া টুকরি না ওরা বলি,
ওরা কেউ মারি ফেলা, কেউ ঢালাই কাম করে, কেউ আবার কবরের লাগে অনেক,
হয়তো অনেকে হয়তো এই বিভিন্ন কাজে এই এইটা, হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠানের লেগে নেয়, হ্যাঁ বিভিন্ন কাজে।
অনুষ্ঠানের লাগে অনেক, অনুষ্ঠান
আবার ওইদিকে ওই যে ধান টান ইয়ে করার জন্য ওই যে আমরা বলি বার, এই যে বার, এই যে দুই সাইডে চোকা, এই যে নিচে উপরে চোকা, বুঝছেন?
বা ডাইসের লাগিয়া, ডাইসের লাগে অনেক, ডাইসের লাগে অনেক
এই যে এইগুলি আমরা জালিবেদ বলি। এই জালিবেদ দিয়া এগুলি কত সুন্দর করে দেখেন কত দ্রুততার সাথে তারা কাজ করতেছে, বুঝছেন? তে একদিনে কয়টা ইয়া বানতে পারেন, টুকরি বানতে পারেন?
70টা 75টা।
ও জনে? আরে বাবা, তাহলে তো অনেক বানতে পারেন। হ্যাঁ, দক্ষ কারিগর। এই আপনার নাম কি?
আমার নাম হলো রোমান কসাই।
হ্যাঁ
রোমান কসাই।
হয়তো। আর আপনার নাম কি? আপনি মুরব্বী মানুষ।
মুরব্বী মুরব্বী এই মুরব্বী নাম কি থাকো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ,
যাক ভালোই আপনাদের রুমটা, এই ব্যবসাটা দেখিয়া বেশ ভালো লাগছে। হ্যাঁ, আমি দোয়া করি যাতে আপনাদের ব্যবসাটা আরো সুন্দর হোক, নাকি আপনারা ইয়া ভালো থাকেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর আপনি কি করেন? হ্যাঁ, ও মাজন নাকি?
মাজন মাজন
আপনার নাম কি?
মামুন।
বাবুল মামুন।
মামুন মামুন।
আপনার বাড়ি কোন জায়গা?
বিশ্ব পাটিয়াতা।
ও এখানে তো এই এলাকার মধ্যে ওই যে কুট্টাপাড়া আমার শ্বশুর বাড়ি, খন্দকার বাড়ি।
মামুন সাহেব ওই যে মোবাইল দেখতেছে। হ্যাঁ, ওই হইল মাজন। হ্যাঁ, দেখেন স্তরে স্তরে সাজানো আছে, দেখেন উপর নিচে। দর্শক মণ্ডলী সুন্দরভাবে দেখুন, এই যে লেবাররা এইগুলো এখান থেকে কিনে নিয়ে যায়, তারা সুন্দরভাবে মাটির কাজ করে। এই যে দেখেন এগুলো এই যে বেত দিয়ে পেঁচানো হয়, এই যে এগুলো খালি, এগুলো পেঁচানো হবে। এই যে স্তরে স্তরে সাজানো আছে এগুলি, এগুলি ওই যে মাংস বা চাউল ধোয়ার কাজে বিয়ে শাদিতে বিভিন্ন অনুষ্ঠানে এগুলো দরকার হয়। হ্যাঁ, এই যে দেখেন হাত পাখা, এই যে হাত পাখা। এই সাইডে এই যে কুলা, এখন তো প্লাস্টিকের কুলা আছে। হ্যাঁ, এই যে ঐতিহ্যবাহী আমাদের বাঁশের কুলাগুলো তো এখন আর নাই, আমরা ব্যবহার করি না। হ্যাঁ, এগুলির আমরা টাপা বলি, এগুলি গাছ টাছ কাটার জন্য ব্যবহৃত হয়। এই যে এগুলি মুরগি রাখার জন্য, হ্যাঁ, এই যে এগুলি বিক্রির জন্য রাখা আছে। হ্যাঁ, দর্শক মণ্ডলী, এখানে আবার এই যে নারিকেলের দারু আছে। এখানে আরেকটা দোকান দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে ছোট ছোট পলো, হ্যাঁ, মাছ ধরার জন্য। এটা আবার ওই প্লাস্টিক দিয়ে বানাইছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এই আপনাদের দোকানটা বেশ সুন্দর ইয়ে করতেছে। ওইখান থেকে তো তারা ইয়ে করলো, ওই যে কি বলে ওই জালি বেত দিয়ে ইয়ে করে, তা আপনাদের প্লাস্টিক দিয়া করছে, তো ওইটা খরচটা একটু কম পড়ে নাকি?
খরচ আছে মোটামুটি।
আপনার নাম কি?
আমার নাম ফজলে রাব্বি।
ফজলে রাব্বি। আপনার বাড়ি কুট্টাপাড়া না?
হাটিয়াতা।
ও, ভালো হয়েছে। তো ওই যে দর্শক মণ্ডলী দেখুন, ওই যে এইগুলির সরঞ্জাম এখানে আছে। হ্যাঁ, এই যে এখানে মালামাল আরো বেশি, যে দেখেন কত সুন্দর। আপনারা যখন যেটা দরকার আপনারা এখান থেকে আইসা সংগ্রহ করতে পারেন। ওই যে হাত পাখা উপরে দেখেন অনেকগুলো হাত পাখা, এই যে বিভিন্ন ডিজাইনের হাত পাখা আছে এখানে। হ্যাঁ, আপনারা যখন দরকার এখান থেকে নিয়ে যেতে পারেন। এই এলাকার অত দূর থেকে তো আসতে পারবেন না, না এখান থেকে দেখা যাচ্ছে, অসুবিধা নাই। উপরেও আছে ওই যে আমরা ওইগুলি ডুলা পরি, মাছ ধোয়ার কাজে ব্যবহৃত হয়। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর করে স্তরে স্তরে সাজানো আছে। এই যে ডুলা এখানে বানানো আছে। এগুলি ওই যে বিলে মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। দেখবেন এই ঐতিহ্যবাহী, এগুলি তো শহরে পাবেন না, এগুলো আমাদের গ্রাম অঞ্চলে এগুলো আছে। হ্যাঁ, তাই আমাদের ভিডিওটা যদি ভালো ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ভিডিও করার জন্য উৎসাহ দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। একটা লাইক দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। এখানে শেষ করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।